যে চার্টটা তোমাদের বইয়ের আবুল হাসান স্যারের বইয়ে স্ট্রেস বার্গার, তাসফিয়া নাম দিছে স্ট্রেস বার্গার, হ্যাঁ স্ট্রেসের যে বার্গার খাই ওইটা স্ট্রেস বার্গার, ওই ক্রোমোজোমের আবিষ্কারক। আচ্ছা বলো তো এই যে চার্টটা কোন উদ্ভিদে কোন প্রাণীতে কয়টা ক্রোমোজোম থাকে, এটা কি তোমাদের দেখা মনে হচ্ছে? এটা কি মুখস্থ করা সম্ভব? এখানে কতগুলো আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা। এই পাশে পনেরো, এই পাশে পনেরো, তিরিশটা উদ্ভিদ এবং প্রাণী, কোনটায় কয়টা ক্রোমোজোম থাকে এটা কি মুখস্থ করা কি সম্ভব? তোমাদের কি মনে হচ্ছে? এটাও তো সিকিউতে আসার মতো কিছু না, এমসিকিউতে বোর্ড পরীক্ষাতেও আসে এবং অ্যাডমিশনে তো অনেক বেশি আসে, স্পেশালি ভার্সিটিগুলো, মেডিকেলেও কয়েকবার আসছে দেখতেছো আর কি। তাইলে এইটা তুষ্টি লিখছে ভাইয়া এটা সম্ভব না, উৎসব লিখছে নেভার, অয়নও লিখছে নো। আমরা তাহলে একটু চেষ্টা করি এখন। বর্ণ লিখছে নো, হবে না। দেখি আমরা তো অনন্ত জলিল না, অসম্ভবকে সম্ভব করা আমাদের কাজ না, আমরা একটু চেষ্টা করি দেখি এগুলো মনে রাখতে পারি কিনা। তোমরা একটু নেক্সট পাঁচ সাত আট দশ মিনিট একটু মন দিয়ে শুনো, তারপরে দেখি আমি তোমাদের কাছে দশ মিনিট পরে অ্যান্সার নিব যে এখন মনে থাকতেছে কিনা। এবং এইখানে এটা যেভাবে পড়াবো একটু নোট টোট করে রাখবা, পরে আবার এইভাবে রিভাইজ করবা, তাহলে দেখবে একদম মনে থাকবে পরীক্ষার হলে। সবার আগে আসো, প্রথমে হচ্ছে ধান। আমরা কি বাঙালিরা কি মাছে ভাতে বাঙালি? মাছে ভাতে বাঙালি, ভাত না খাইলে কিন্তু আমাদের হয় না, আর যাই হোক আমাদের ভাত খাইতে হবে। আমার বাসায় তো আব্বু আম্মু পারলে পারলে না, এরা সকালবেলাও ভাত খায়, দুপুরেও ভাত খায়, রাতেও ভাত খায়, মানে এদের ভাত না খেয়ে অন্য কিছু খাইলে হবেই না, ঠিক আছে? তো সকাল বিকাল, সকাল দুপুর রাত তো খাবেই, মাঝখানে আবার যদি সুযোগ থাকে অনেকে দেখা যায় যে পারলে বিকালের নাস্তাতেও ভাত খেয়ে ফেলে, এমন একটা ব্যাপার। তো বাঙালির ফেভারিট খাবারই হচ্ছে ভাত। ভাত আমরা পারলে টোয়েন্টি ফোর আওয়ার্সই খাই, চব্বিশ ঘন্টাই খাই, ঠিক আছে? একদম বছরের তিনশো পঁয়ষট্টি দিন, সপ্তাহের সাত দিন, চব্বিশ ঘন্টাই আমরা কেউ না কেউ কোনো না কোনো সময় ভাত খাই। তাহলে ভাত হচ্ছে চব্বিশ, একেবারে চব্বিশ, ভাত চব্বিশ, ধান চব্বিশ। আচ্ছা তুমি যদি ভাত না খাও তাহলে তুমি কি খাবা? রুটি। ভাতের অল্টারনেটিভ রুটি। রুটি বানায় কোত্থেকে? গম থেকে। তাহলে ভাতের অল্টারনেটিভ হচ্ছে গম, ধানের অল্টারনেটিভ গম। তাহলে ধান চব্বিশ, গম ওটাকে উল্টায় দাও, চব্বিশ উল্টাইলে কত হয়? বিয়াল্লিশ। তাহলে ধান চব্বিশ ঘন্টা ধরে খাইলো ভাত, আর গম খাইলো ওটা উল্টায় দিলে বিয়াল্লিশ। ভুট্টা, ভুট্টা উচ্চারণ করবা বুট্টা, বুট্টা। এই আছে না চাঁদপুরের লোকজন যারা আছে, অনেকে পাগলরে ফাগল বলে, ফাগল, ফানিরে হানি বলে। তোমরা কি করবা? ভুট্টারে বলবা বুট্টা, ভুট্টা বিশ, ভুট্টা বিশ, ব ব, ভুট্টা বিশ। এবার আসো পেঁয়াজ। আমরা কি বলি? পেঁয়াজটা ছিলে দাও তো, পেঁয়াজটা ছেলো, পেঁয়াজ ছিলে দাও, পেঁয়াজ ছেলো, পেঁয়াজ ছেলো, ছেলো হচ্ছে ষোলো, পেঁয়াজ ছেলো ষোলো, পেঁয়াজ ষোলো। এবার আসো শশা।
শশাটা আমরা একটু মনে রাখবো এইভাবে, তোমরা যারা ব্যাচেলার পয়েন্ট দেখো, আমাদের পাশা ভাই আছে, মারজুক রাসেল, এই ঠিক আছে। তো মনে রাখবা, তোমাকে একটা পরীক্ষা নিব তিরিশের মধ্যে, তিরিশ মনে রাখলেও চলবে। তুমি যদি চোদ্দ পাও, চোদ্দ পাইলে পাশা ভাইয়ের জব হবে, পাশার জব হবে চোদ্দ পাইলে। তাহলে পাশার জব হবে কত পাইলে? চোদ্দ পাইলে। তাহলে পাতে হচ্ছে পাট, আর সতে হচ্ছে শশা, আর জবে হচ্ছে জব। তাহলে পাশার জব হবে কত পাইলে বলছি? চোদ্দ পাইলে। তাহলে এই তিনটা পাট, শশা আর জব, এই তিনটার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে চোদ্দ। এটা একটু লিখে রাখবা এই নোটে এই জায়গায়, যে পাশার জব হবে কত পাইলে? চোদ্দ পাইলে। তাহলে চোদ্দটা ক্রোমোজোম থাকবে কোথায়? পাতে পাট, পাশা, শশা আর জব। তাহলে দেখো শশা হয়ে গেল। এবার আসো গোল আলু। মনে রাখবা ভাতের চেয়ে আলু খাইলে বেশি মোটা হয়, এই যে ফ্রেঞ্চ ফ্রাই কার্বোহাইড্রেট, আর ভাতের একটা চালের চেয়ে আলু কত বড়, তাই না? তাহলে মনে রাখবা ধানের ডাবল হচ্ছে গোল আলু। তাহলে ধান যদি চব্বিশ হয়, গোল আলু হচ্ছে আটচল্লিশ, শশা তো চোদ্দই পড়ছি। আর টমেটো, টমেটোটা আমরা মনে রাখবো, টমেটো দিয়ে আমরা সালাদ বানাই, ঠিক আছে। টমেটো কিন্তু মোটামুটি সবকিছুর সাথে দেওয়া যায়, ডালের মধ্যে দেওয়া যায়, সালাদ হিসেবে খাওয়া যায়, সব কিছুর সাথে আছে, মানে সবসময়ই আছে। ওই ধান আর টমেটো এই দুইটা হচ্ছে চব্বিশ, ধান আর টমেটো এই দুইটা হচ্ছে চব্বিশ। এবার আসো তামাক। তামাক থাকে কিসে? সিগারেটে। মনে রাখবা তামাক যেগুলা খায় এগুলা হচ্ছে খাটাস, no offence to the smokers, তামাক খায় খাটাসরা, খাটাস, তামাক খাটাস, এটা হচ্ছে আঠাশ। দেখো আঠাশ, খাটাস আঠাশ। এবার আসো আঠারো। আঠারো হচ্ছে বিয়ের বয়স, মেয়েদের লিগ্যাল বয়স। তো মনে রাখবা বয়স যখন আঠারো হবে তখন মিলা নামের একটা মেয়ে, ওর বিয়ে হবে। আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আছি, হিন্দু ধর্মাবলম্বী আছি, আমরা বলি বিয়েটাকে বলি সাত পাকে বাঁধা। তাহলে বয়স যখন আঠারো হবে তখন মিলা সাত পাকে বাঁধা পড়বে, সাত পাকে বাঁধা মানে ওর বিয়ে হবে। তাহলে বাঁধাতে হচ্ছে বাঁধাকপি, আর মিলাতে হচ্ছে মূলা, মূলা, আর পাকাতে, পাকেতে হচ্ছে পাকা পেঁপে, পাকা পেঁপে। তোমরা এভাবে মনে রাখতে পারো, বয়স আঠারো হয়ে গেলে পেকে যায়, এটা তো বুঝোই, এইটিন প্লাস পেকে যাবে, তাহলে পেকে গেল আঠারোতে, ঠিক আছে, পাকা পেঁপে, পেঁপে। আর কি মিলা, মিলার বাধা পড়তেছে বয়স আঠারো হইলে, তাহলে মূলা আর বাঁধাকপি আর পেঁপে, এই তিনটা হচ্ছে আঠারো। তাহলে পেঁপে হয়ে গেল, বাঁধাকপি হয়ে গেল, এই দুইটাই হচ্ছে আঠারো আঠারো। পাট, এই পাট পড়াইছি না চোদ্দই, যে পাশার জব, মূলা, মূলাও কিন্তু আঠারো পড়াইছি একটু আগে। এবার আসো চীনা বাদাম, চীনা বাদাম, চীনা বাদাম মনে রাখবা চল্লিশ, চীনা বাদাম চ দিয়ে চল্লিশ, চ দিয়ে চীনা বাদাম চল্লিশ। জব কিন্তু পড়াইছি, পাশার জব হবে চোদ্দ পাইলে। এবার আসো মনে রাখবা খরগোশ হালি হালি কলা খায়। আমরা কলা হালি হালি কিনি না, কলা লেবু এগুলো তো হালি হালি কিনি। তাহলে কলা হচ্ছে হালি হালি, হালিতে কয়টা? চারটা। তাহলে এই যে চার চার, কলা হচ্ছে চার চার। আর কলা খায় খরগোশ, খরগোশ হালি হালি কলা খায়। তাহলে খরগোশ আর কলা এই দুইটাই হচ্ছে চুয়াল্লিশ। দেখো এখানে খরগোশ আছে, খরগোশ হচ্ছে চুয়াল্লিশ। খরগোশ মানুষের চেয়ে ছোট, ক্রোমোজোম সংখ্যাও কম, মানুষ ছেচল্লিশ, খরগোশ চুয়াল্লিশ। খরগোশ খায় হালি হালি কলা, কলা হচ্ছে চার চার চুয়াল্লিশ। মানুষেরটা তো সবাই পারো, হোমোসেপিয়েন্স। এই গরু, গরু কি ষাঁড় না? আমরা বলি না ষাঁড়? তাহলে ষাঁড় ষাট, ষাট, তাহলে গরু হচ্ছে ষাট। বা এক, এক টুকরা গরুর মাংস ষাট টাকা দাম হোটেলে। গরুও ষাট, ছাগলও ষাট। এবার আসো কবুতর। ছোটবেলায় আমি যখন ক্লাস এইটে পড়ি তখন একটা কবুতর পুষছিলাম, খুব খুব টেক কেয়ার করতাম, সেবা যত্ন করতাম। একদিন এই কবুতর আমারে ছেড়ে গেছে গা, পালাইছে। তাহলে কবুতর আমারে টাটা বাই বাই আসি বলেই চলে গেছে, আসি আর আসে নাই ফিরে, রিয়েল ইনসিডেন্ট কিন্তু। তাহলে মনে রাখবো কবুতর উড়ে চলে যায় পাখা মেলে, আসি, কবুতর আসি বলে চলে গেছে, আসি। তাহলে কবুতর হচ্ছে আশি, সবচেয়ে বেশি এই পুরা এখানে যতগুলো আছে উপরে উপরে উড়ে তো সবার উপরে কবুতর আশি। সোনা ব্যাং, সোনা ব্যাং মনে রাখবা স্বাধীনতা, স্বাধীনতা দিবস কবে আমাদের? ষোলোই ডিসেম্বর না ছাব্বিশে মার্চ? ষোলোই ডিসেম্বর তো বিজয় দিবস, ছাব্বিশে মার্চ হচ্ছে স্বাধীনতা দিবস। তাহলে সোনা ব্যাং স্বাধীনতা, এটা হচ্ছে ছাব্বিশ। গরিলা, এই গোল আলু পড়ছি না, ধানের ডাবল আটচল্লিশ। গরিলা মানুষের চেয়ে বড়, তাহলে ছেচল্লিশের চেয়ে বেশি। আর গোল আলু আর গরিলা এই দুইটা সেম সেম না? গোল আলু গরিলা নামের সাথে মিল আছে। গরিলাও আটচল্লিশ, গোল আলু আটচল্লিশ, গরিলাও আটচল্লিশ। গিনিপিগ, মানুষের উপরে যত ওষুধ দেওয়া হয়, ওষুধ আমরা দিই, সব আগে গিনিপিগের উপর ট্রায়াল দেওয়া হয়। তাহলে মানুষ উল্টাইলে গিনিপিগ, মানুষ ছেচল্লিশ, তাহলে গিনিপিগ হচ্ছে চৌষট্টি, গিনিপিগ চৌষট্টি। গৃহমাসি, গৃহ মানে কি? বাসার বাসি, বাসা, বাসা বারো, তাহলে গৃহমাসি বারো, গৃহমাসি বারো। ফলের মাসি, ফলের মাসি এটার মধ্যে দেখো মোট আটটা ইয়ে আছে আকার ইকার সহ। ফলের মধ্যে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, আর মাসির মধ্যে আছে চারটা। তাহলে ফলের মাসি পুরো শব্দটার মধ্যে আকার ইকার সহ বর্ণ আছে মোট আটটা, তাহলে ফলের মাসির মধ্যেও আটটা, আট। মশা, মশা দেখলেই পিটাইতে মন চায় না, খালি কানের কাছে যে ভন ভন করে গান গায়। ছক্কা যেমন পিটায়, জোরে জোরে পিটায়, বল একদম স্টেডিয়ামের বাইরে পাঠা দেয়। মশা দেখলেও এরকম ছক্কা পিটানোর মতো জোরে পিটাইতে মন চায়। ব্যাট দিয়ে তো মশাও মারে, মশা মারা ব্যাট আছে না, ব্যাট দিয়ে ছক্কা মারে, মশাও মারে ব্যাট দিয়ে। তাইলে এই মশা হচ্ছে ছয়। আর গোলকৃমি, এটা তো আগেই পড়া আসছি, গোলকৃমি সবচেয়ে কম দুই। রেশম পোকা, এই রেশমি, রেশমা মানুষের নাম হয় না, তাহলে রেশম, রেশমি, রেশমা মানুষের নাম, তাহলে এটা মানুষের মতোই ছেচল্লিশটা। ইঁদুর, এই আমরা পড়ছি না চীনা বাদাম চল্লিশ, চীনা, চায়না চল্লিশ। চায়নার লোকজনের চোখ ছোট ছোট, ইঁদুরও ছোট ছোট। চায়নার লোকজন একেবারে সব গিঞ্জি করে এক জায়গায় থাকে, ইঁদুরও সব এরকম গিঞ্জির মধ্যে একসাথে থাকে। তাহলে ইঁদুর, চীনা বাদাম, চাইনিজ, এগুলো হচ্ছে চল্লিশ। হাইড্রা, হাইড্রা মনে করবা হা করলে, হা করলে মুখের ভেতর বত্রিশটা দাঁত দেখা যায়, তাহলে মুখের মধ্যে দাঁত বত্রিশটা, তাহলে হা করলে হাইড্রা কয়টা দাঁত দেখা যাবে? বত্রিশটা। যেগুলা বললাম এটা তো রেকর্ডিং থাকবে, একটু লিখে রাখবা, পড়বা, দেখবা সবগুলা হয়ে যাবে। আমরা একটু এটা একটু কালারটা মুছে দিই, দেখি আমরা এমনি আমরা যেভাবে পড়ছি এটা রিকল করতে পারি কিনা সবগুলা। একটু পরে আবার এগুলো আমি ইয়ে করে দিব, ইরেজ করে দিব, নাহলে পরে আবার তোমরা রিভিশন করতে পারবে না। দেখো ধান বলছি চব্বিশ ঘন্টাই আমরা ভাতের উপর থাকি, ভাত খাই, বাঙালির বাসে ভাতে বাঙালি ভাত সবচেয়ে ফেভারিট, চব্বিশ। গম ধানের অল্টারনেটিভ, চব্বিশ উল্টায় দাও বিয়াল্লিশ। ভুট্টা ব ভুট্টা বিশ। পেঁয়াজ ছেলো ছেলো ষোলো। শশা, শশা বলছি পাশা, পাশার জব হবে কত পাইলে? চোদ্দ পাইলে, তাহলে পাট, শশা আর জব এই তিনটা হচ্ছে চোদ্দ। গোল আলু ধানের চেয়ে ডাবল মোটা হবে আলু খাইলে, তাহলে ধানের ডাবল, চব্বিশের ডাবল কত? আটচল্লিশ। গোল আলু হচ্ছে আটচল্লিশ। টমেটো, টমেটো বলছি ধানের মতো সবকিছু ডালে খাওয়া যায়, সালাতে খাওয়া যায়, তরকারিতে খাওয়া যায়, সবকিছুর মধ্যে গোল টমেটো পাওয়া যায়, তাহলে টমেটো ধানের মতোই চব্বিশ। তামাক, তামাক খায় সিগারেট যারা খায় খাটাস, তামাক আঠাশ। পেঁপে, ওই বলছি না সাত পাকে বাঁধা পড়বে মিলা, বয়স কত হইলে? আঠারো হইলে, তাহলে আঠারো থাকবে তিনটা, মিলা মানে মূলা, বাঁধা পড়বে মানে বাঁধাকপি, আর পাকে পাকা পেঁপে, তাহলে পেঁপে বাঁধাকপি আর মূলা হচ্ছে আঠারো। পাট তো পড়ে আসছি, মূলা পড়ে আসছি। চীনা বাদাম চল্লিশ, চ চীনা চ চল্লিশ চ। জব, ওই যে পাশার জব হবে চোদ্দ, চোদ্দ পাইলে তাহলে জবও চল্লিশ। কলা, হালি হালি কলা খায় খরগোশ, তাহলে খরগোশ আর কলা হালি হালি মানে চার চার চুয়াল্লিশ, মানুষ ছেচল্লিশ। গরু ষাঁড়, ষাঁড় ষাট, তাহলে গরু ষাট ছাগল ষাট। কবুতর সবার উপরে আশি বলে চলে গেছে, আশি আশি বলে আর আসে নাই, ঠিক আছে, তাহলে কবুতর হচ্ছে আশি। সোনা ব্যাং স্বাধীনতা ছাব্বিশে মার্চ ছাব্বিশ। খরগোশ হালি হালি কলা খায়, হালি হালি চার চার চুয়াল্লিশ। গরিলা মানুষের চেয়ে বড়, ছেচল্লিশের চেয়ে একটু বেশি। গোলালু আর গরিলা দুইটাই আটচল্লিশ। গিনিপিগ মানুষের উল্টা, মানুষ ছিল ছেচল্লিশ, তাহলে গিনিপিগ চৌষট্টি। গৃহমাসি বাড়ির মাসি, বাসার মাসি, বা বারো। ফলের মাসি আটটা অ্যালফাবেট আছে, আটটা আট। কিউলেক্স ছক্কা পিটাইছি ব্যাট দিয়ে, মশা মারছি ব্যাট দিয়ে, ছয় মশা। গোলকৃমি দুই, রেশম পোকা, রেশম, রেশমি, রেশমা, মানুষের মতোই ছেচল্লিশ নাম। ইঁদুর, ওই যে চাইনিজের মতো ছোট ছোট ইঁদুর, ছোট ছোট চোখ, ঠিক আছে, আর গিঞ্জি থাকে, তাহলে চীনাবাদাম চল্লিশ, ইঁদুরও চল্লিশ। হাইড্রা হা, হা করলে দাঁত দেখা যায় কয়টা? বত্রিশটা। এই এবার বলো কারা কারা বলছিলা যে ভাই আ ভাই হয় না, হয় না ভাই মনে থাকবে না, এই কে কে ছিলা এবার বলো যে ভাই হবে কিনা, দেখা যাচ্ছে।
আদিব, ফাহমিদা, এরপরে তাজরি, শেখর, সবাই তো বলছে মোটামুটি মনে থাকবে। তাইলে এই তো আমরা অনন্ত জলিল হয়ে গেছি, অসম্ভবকে সম্ভব করে ফেলছি, ঠিক আছে? একটু নোট করে রাখবা, দেখবা এগুলো অনেক মনে থাকবে। মানে কোনো কিছুর সাথে মিলায় পড়লে মনে থাকে, নাহলে মনে থাকে না আর কি, বুঝছো? আর ভয় পেয়ে দেখবা যে তোমার ফ্রেন্ডরা যারা আছে বেশিরভাগই হচ্ছে পড়বে না, মানে এটা বললে যে এই জিনিস মনে থাকে নাকি, পড়বে না, কিন্তু তোমরা একটু নোট করে পড়বা, দেখবে এগুলো সব মনে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, এবার চলে আসো হচ্ছে।